আসসালামু আলাইকুম। শুভ নাগরিক সম্মানিত এলাকাবাসী আপনারা জানেন এই ক্লান্তি লগ্নে বাংলাদেশ হাওয়াইনি বাংলাদেশ শান্তিstring করার জন্য দায়িত্বরত আছে এর দায়িত্বই আপনাদের এলাকা বা আপনাদের প্রতিবেশী কেউ যদি গুণপকান লুটরাত মাঞ্চুর অগ্নিসংযোগ এবং বিভিন্ন প্রকারের হুমকি দামকি যদি দিয়ে থাকে এবং আপনাদের পাশে যারা সংখ্যালঘু আছে তাদেরকে কোন প্রকার উচ্ছেদ বা হুমকি এবং তাদের ঘর বা বিভিন্ন জিনিস উচ্ছেদ করার কোন পরিকল্পনা করে দয়া করে আপনারা আমাদেরকে অবগত করবেন আমরা সোনাগাজী মডেল থানায় আছি এবং আমরা ইনশাল্লাহ প্রশাসনের সহায়তায় আমরা আপনাদেরকে সর্বাত্মক সহযোগিতা করব।। ভাই ভাই কেউ হানাহানি মারামারি কাটাকাটির মধ্যে যাওয়ার দরকার নেই আমাদের কাছে রাজনৈতিক পরিচয় নাই। সে সে হতে পারে না অতএব আমরা চাই দেশের শান্তি আর বাংলাদেশ সেনাবাহিনী অবশ্যই দেশের শান্তির জন্য সর্বদা নিয়োজিত আছে ইনশাল্লাহ থাকবে সালামালাইকুম नंबर 14 भी जा रहे हैं जो जा रहे हैं हम जाओ नहीं